আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ইউয়ান বিউটিফুল টুতে চলে আসছি ছেলে বাচ্চাদের বোম্বের কোয়ালিটির কিছু ডিজাইনার, একদম ইউনিক ডিজাইনের কিছু ড্রেস নিয়ে, প্রত্যেকটা ঈদের কালেকশন, ঠিক আছে? তো ভাইয়া দেখিয়ে দেন, প্রাইস বলে দিই, আর অনলাইনের জন্য কন্ট্যাক্ট করতে হবে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার, নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। তো অনেক বলেন যে আপু ছেলেদের ড্রেস দেখাবেন, ছেলে আসলে আমি নিজেও কিন্তু স্বীকার করি যে ছেলে বাচ্চাদের ড্রেস দেখানো অনেক কম হয়, দেখা যায় কি সব জায়গায় কিন্তু ভালোটা পাওয়া যায় না।
প্যান্টটা এই যে প্যান্ট ফুল এলাস্টিক।
বাট ইউএন বিউটিফুল বোম্বে কোয়ালিটির ডিজাইন আপনাদের জন্য নিয়ে আসছে খুবই রিজনেবল প্রাইসে, ঠিক আছে? এইটা খুব সুন্দর একটা টি শার্ট দেখেন, এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হবে আপনার এক থেকে সাত বছর বাচ্চার,
এক থেকে সাত বছর। কালার থাকবে হচ্ছে দেখেন দুইটা, প্রত্যেকটা ড্রেসেরই হচ্ছে দুইটা করে কালার পাবেন, এক থেকে সাত বছর।
দুইটা দুইটা কালার থাকবে, এই দুইটা।
প্রাইস কত ভাই এটা?
হ্যাঁ, মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা। এগুলো প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, ছেলে বাচ্চাদের ঈদ কালেকশন একদম প্রিমিয়াম কোয়ালিটির যেগুলো সেগুলো দেখাচ্ছি।
জি, প্রতিটা প্যান্টগুলো দেখেন, প্যান্টগুলো দেখেন,
দেখেন এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে এটার টি শার্টটা কি সুন্দর।
এটা এটা সব দেখাচ্ছি এক থেকে সাত বছর, এক থেকে সাত বছর সবগুলো অ্যাভারেজ এক থেকে সাত বছর, মাত্র তেরোশো টাকা, তেরোশো টাকা।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া? এক থেকে সাত বছর, এক থেকে সাত বছর। আচ্ছা, তেরোশো টাকা। এগুলোর কোয়ালিটি হচ্ছে সবচেয়ে প্রিমিয়াম, হাতে নিলে বুঝতে পারবেন। কোয়ালিটির তো আসলে শেষ নেই, মার্কেটে আসলে তো টি শার্ট আপনারা অনেক পাবেন, টি শার্ট সেট, বাট এগুলোর হচ্ছে কোয়ালিটি খুবই প্রিমিয়াম। এগুলো মার্কেট প্রাইস, এই ব্র্যান্ড কোয়ালিটির ড্রেসগুলো আপনারা যদি সব জায়গাতে পাবেন না, বিভিন্ন শোরুমে এগুলো কিন্তু দুই হাজার বাইশশো টাকায় সেল হয়। আপুরা কিন্তু অনেকেই এই প্রিমিয়াম কোয়ালিটিটা কিন্তু রিজনেবলে দেখাতে বলেন।
প্রতিটা কালার দুইটা করে হবে।
সো ইউরিয়ান বিউটিফুলে আপনারা প্রিমিয়ামটা রিজনেবলে পাচ্ছেন। তো ভাই এটার প্রাইস দিচ্ছেন কত?
হ্যাঁ, এই কালার দুইটা, এক থেকে সাত বছর মাত্র তেরোশো টাকা, তেরোশো টাকা।
এক থেকে সাত, তেরোশো টাকা।
জি,
আচ্ছা, আমরা হচ্ছে নেক্সটটাই চলে যাব। Next wow, Tom and Jerry, বাচ্চাদের খুবই পছন্দের প্যান্ট, আর এটা হচ্ছে টি শার্ট, খুব সুন্দর, দুইটা কালার, একটা ব্রাউনের সাথে গ্রে কালার, আর একটা হচ্ছে অ্যাশের সাথে রেড কালার।
হ্যাঁ, আর প্যান্ট হবে, এই যে দুইটা কালার হবে, কালার দুইটা হবে। একটা দেখাবো, একটা অ্যাশের সাথে রেড কালার। হ্যাঁ, তেরোশো টাকা, এক থেকে সাত বছর, সাত বছর
প্রাইস কত দিচ্ছেন ভাই এটা? তেরোশো টাকা, এক থেকে সাত বছর। এটা দেখেন, এটাও প্যান্ট, এটার সাথে হবে টি শার্ট। খুব ভিউয়ার্স, এগুলোর যা কাপড়, এগুলো হাতে না নিলে বুঝতে পারবে না।
টি শার্ট, কালার হবে দুইটা,
একটা জিনিস খেয়াল করবেন, ঈদটা থাকবে কিন্তু মার্চ মাসের ওয়েদারে, সো ওই গরমকাল মানে ওই ওয়েদারের জন্য এই ফ্যাব্রিক্স গুলো খুবই প্রিমিয়াম।
এই যে দুইটা কালার, এই যে দুইটা কালার হবে।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এক থেকে সাত বছর প্রাইস তেরোশো টাকা, তেরোশো টাকা পড়বে।
এক থেকে সাত বছর, প্রাইস তেরোশো টাকা। আচ্ছা, নেক্সট আমরা চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন
এই সুন্দর একটা প্যান্ট, প্যান্টগুলো ফুল এলাস্টিক, ফুল এলাস্টিক হবে।
প্যান্ট, প্যান্টটা দেখেন কি সুন্দর, কাপড়গুলো খুবই কোয়ালিটিফুল। এটার সাথে এটা হচ্ছে আপনার টি শার্টটা, প্রাইস কত পড়ছে ভাইয়া?
হ্যাঁ, টি শার্ট এক থেকে সাত বছর প্রাইস তেরোশো টাকা।
তেরোশো টাকা। এক থেকে সাত বছর, প্রাইস তেরোশো টাকা।
কালার হবে দুইটা, কালার পড়বে দুইটা।
কালার দুইটা, এটা একটা কালার, এই যে এক থেকে সাত বছর, প্রাইস পড়বে তেরোশো টাকা।
হ্যাঁ, দুইটা কালার দেখাই দিই। এই যে একটা কালার, সুন্দর, তেরোশো টাকা। এই যে একটা
আচ্ছা, এইটা দেখেন, এইটা আরেকটা কার্টুন ডিজাইন করা। হ্যাঁ, এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
কার্টুন, এক থেকে সাত বছর তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা অ্যাভারেজ প্রাইস আর কি, সবচেয়ে মাত্র তেরোশো টাকা।
এক থেকে সাত, প্রাইস তেরোশো টাকা। এই যে দেখেন, এক থেকে সাত, প্রাইস পড়বে হচ্ছে মাত্র তেরোশো টাকা।
এই যে দেখেন,
ওকে, আর একটা সুন্দর কালেকশন, এটা মনে হয় বেনটেনের, না বেনটেন আরেকটা কার্টুন কি জানো, বেনটেনের মতো দেখতে লাগছিল।
হুম, বেনটেনের, বেনটেন,
আচ্ছা, কালার দেখে আমরা দুইটা, এটা একটা কালার, এটা একটা কালার।
এটা কালার হবে দুইটা, এই যে একটা কালার সাত বছর, তেরোশো টাকা, তেরোশো টাকা।
এক থেকে সাত, প্রাইস পড়বে তেরোশো টাকা।
হ্যাঁ,
কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো। এক থেকে সাত বছর প্রাইস থাকবে তেরোশো টাকা।
এই এটা একটা কার্টুনের, এই যে হ্যাঁ
এইটা দেখেন, এটাও কার্টুনের এবং এটা আবার ইয়ারফোন সেটিং করাটা, মানে সরি এরকম একটা সেটিং করা আছে দেখেন।
সেটাই সুন্দর।
এই যে এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা কালার হবে, এটা এক থেকে সাত বছর, প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা।
এক থেকে সাত, প্রাইস পড়বে তেরোশো টাকা।
এই যে দুইটা কালার দেখাচ্ছি, দুইটা কালার তেরোশো টাকা।
দুইটা কালার, এক থেকে সাত, প্রাইস তেরোশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এরপরেরটা আমরা চলে যাব, পরে আরো কালেকশন আছে, ধৈর্য ধরে দেখবেন।
এই যে একটা দেখেন সুন্দর, এটাও দুইটা কালার দেখা দিচ্ছি।
এটা দেখেন
এই যে এক থেকে সাত বছর, প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা,
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া? এক থেকে সাত বছর, প্রাইস অনলি তেরোশো টাকা।
তেরোশো টাকা পড়বে। এই যে তেরোশো টাকা। এই যে
আচ্ছা, পরেরটাই চলে যাচ্ছি, এটা খুব সুন্দর, সবগুলোই সুন্দর।
এটা ব্ল্যাকের ভিতরে, এই যে একটা ব্ল্যাকের ভিতরে ব্ল্যাক, হ্যাঁ হ্যাঁ আরে এই যে দেখেন লোগো কালার দুটা দেখা দিচ্ছি।
এই যে অ্যাশ কালারের ডেনিম প্যান্ট এগুলো, হ্যাঁ প্রত্যেকটা ওয়াশের, এটা হচ্ছে লোগো করা। কালার দেখাবো।
এই যে এটা এক থেকে সাত বছর, প্রাইস পড়বে তেরোশো টাকা।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া? প্রাইস পড়বে তেরোশো টাকা। কি সুন্দর, সাইড পকেট থাকবে, কার্টুন করা।
খুব সুন্দর, সাইড পকেট থাকবে, হ্যাঁ সাইড পকেট থাকবে। এই যে প্যান্টটা কার্টুনটা দেখেন, এটাও এক থেকে সাত বছর, প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা, তেরোশো টাকা।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া? এক থেকে সাত বছর, প্রাইস তেরোশো টাকা। এই যে প্যান্ট, এটা হচ্ছে দুইটা কালার, এটা একটা কালার।
প্যান্টটা এই যে দেখেন, এটা দুইটা কালার,
নেক্সটটাই চলে যাই, প্রাইস তেরোশো, এক থেকে সাত, প্রাইস তেরোশো।
তেরোশো টাকা।
এটা দেখেন প্যান্ট, এটা টি শার্ট, কাপড়গুলো এত প্রিমিয়াম, ব্যাক সাইডেও ওয়াও কি সুন্দর ডিজাইন করা, স্পেসের ডিজাইন করা।
টি শার্ট এই যে একটা ব্যাক সাইডটা দেখা দেন সুন্দর, এই যে হ্যাঁ এটা কালার হবে দুইটা হবে, একটা দেখা দিচ্ছি তেরোশো টাকা।
কালার দুইটা, এক থেকে সাত, প্রাইস তেরোশো টাকা।
এই যে এটাও তেরোশো টাকা পড়বে,
এক থেকে সাত তেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট আমরা চলে যাব, নেক্সট যেটা দেখাচ্ছি এটা অনেক সুন্দর, এই যে এক থেকে সাত, প্রাইস পড়বে তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা। এক কালার প্যান্ট, এটাও দুইটা কালার, প্রতিটা কালার হবে দুইটা, সাত বছর, তেরোশো টাকা, তেরোশো টাকা পড়বে।
এই যে এক থেকে সাত তেরোশোতে পেয়ে যাচ্ছেন।
এই তেরোশো টাকা এটা পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
এরপরেরটা আমরা চলে যাব, এখন যেটা দেখাবো এটা দেখেন, এটা অনেক সুন্দর টি শার্ট আর হচ্ছে আপনার কোটি দিয়ে না, শার্ট, কোটি আর প্যান্ট, কালার মনে হয় দুইটা এটার।
এটা ছোট, এটা একদম ছয় মাস থেকে দেড় বছর। হ্যাঁ হ্যাঁ এটা কালার দুইটা হবে।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হলো ছয় মাস থেকে দেড় বছর থেকে দেড় বছর, মাত্র তেরোশো টাকা, তেরোশো টাকা, ছয় মাস থেকে দেড় বছর।
ছয় মাস থেকে দেড় বছর, প্রাইস পড়ছে তেরোশো টাকা। আচ্ছা, পরেরটা আমরা চলে যাচ্ছি, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটা অনেক সুন্দর। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এই যে এটা হলো, এটাও ছয় মাস থেকে দেড় বছর, দেড় বছর তেরোশো টাকা পড়বে, মাত্র তেরোশো টাকা।
ছয় মাস থেকে দেড় বছর, প্রাইস ছয় মাস থেকে দেড় বছর, প্রাইস থাকবে তেরোশো টাকা।
এই যে কাপড় তেরোশো।
আচ্ছা, ছয় মাস থেকে দেড় বছর তেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আর এটা পড়বে আপনার এক থেকে ছয় বছর,
এটা দেখেন এক থেকে ছয় বছর, প্রাইস তেরোশো টাকা।
তেরোশো টাকা, তেরোশো টাকা। এই যে দুটা কালার হবে, এই যে দুইটা কালার হবে, তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা।
কালার হবে এই যে এক থেকে ছয় বছর, প্রাইস তেরোশো টাকা। সো যারা এই কালেকশনগুলো নিতে চান আপনাদের কিন্তু অবশ্যই চলে আসতে হবে Yuan beautiful, Eastern Mallika market, sorry Eastern Plaza মার্কেটের আপনার তৃতীয় তলায় চৌষট্টি নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।